হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পারতেছেন, এটা কোন কোম্পানির প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটার নাম কি এবং এটা কিভাবে খেতে হবে এবং কারা কারা খেতে পারবেন, এই প্রোডাক্টটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, মূলত সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার ফোডেক্স, এটা হচ্ছে আপনার ট্যাবলেট। এই ফোডেক্স যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা, লিভারের দুর্বলতা ও কিডনির দুর্বলতায় অধিক ফলপ্রসূ। সঙ্গত কারণে যারা যৌন দুর্বলতায় ভুগছেন তাদের জন্য শতাব্দীর গবেষণালব্ধ ফোডেক্স কার্যকারী। স্নায়ু শক্তিবর্ধক গুণ ছাড়াও যৌন অঙ্গাদির ভারসাম্য সুরক্ষা করে, অঙ্গাদিকে প্রয়োজনীয় উপাদান সরবরাহ করে, শক্তিশালী ও সক্রিয় করে তোলে। যারা দেখা যাচ্ছে যে দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, মানসিক বিষণ্ণতা, স্নায়বিক দুর্বলতা দূর করে, টেস্টোস্টেরন হরমোন নিঃসরণ করে বাড়িয়ে দেয় এবং এই ফোডেক্স গুরুত্বপূর্ণ অঙ্গসমূহকে শক্তিশালী করে তোলে। ধারণ ক্ষমতা আপনার দেখা যাচ্ছে যে বীর্য গাঢ় করবে, ঘন করবে এবং ধারণ ক্ষমতা বৃদ্ধি করবে এবং আপনার দেখা যাচ্ছে যে দীপ্ত যৌবন ও সজীবতা অনায়ন করবে এই মেডিসিনটা। এটা যদি আপনাদের দ্রুত বীর্যপাত, অর্থাৎ আপনার অসময়ে যদি বীর্যপাত হয়ে যায়, এই অসময়ে বীর্যপাত রোধ করবে। খুবই কার্যকারী একটা মেডিসিন। এই মেডিসিনটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছেন? এই মেডিসিনটা বাজারজাত করেছেন স্বনামধন্য কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ, এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনের মূল্য কত? এই মেডিসিনের মূল্য হচ্ছে আপনার এক বক্স ট্যাবলেটের মূল্য হচ্ছে আপনার বারোশত টাকা। এই মেডিসিনটা আপনারা খাবেন কিভাবে? এটা যে কোনো বয়সের লোকজনেরা আপনারা খেতে পারবেন, আঠারো থেকে শুরু করে যে কোনো বয়সের লোকজন। যাদের বয়স আঠারো তারা একটি করে খেতে পারেন, আর যাদের বয়স বেশি তারা সকালে একটা রাত্রে একটা খাওয়া দাওয়ার পরে হালকা কুসুম গরম দুধ সহ আপনারা খেতে পারেন। খুবই ভালো কাজ দিবে এই মেডিসিনটা। এই মেডিসিনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই। আপনারা তো বিভিন্ন কোম্পানির অনেক মেডিসিন খেয়ে দেখেছেন, আপনারা একবার এটা ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো কাজ দিবে এই মেডিসিনটা। আর যারা দীর্ঘদিন যাবত যৌন সমস্যায় ভুগতেছেন, বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, আপনাদের কোনো কাজে আসতেছে না, বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়ে প্রতারিত হয়েছেন, কোনো ফল পাচ্ছেন না, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যৌন সমস্যার জন্য আমরা স্থায়ী সমাধান দিয়ে থাকি ইনশাআল্লাহ। আশা করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।